স্বনির্ভর বাংলা ও যুব সাথীর আজ থেকে হিঙ্গলগঞ্জ ক্যাম্প শুরু হলো হিঙ্গলগঞ্জের কালিবাড়ি যাত্রী প্রতীক্ষালয়। হিঙ্গলগঞ্জের হিঙ্গলগঞ্জ ব্লকের হিঙ্গলগঞ্জ বিডিও অফিস থেকে র্যালি করে হিঙ্গলগঞ্জ কালিবাড়ি যাত্রী প্রতীক্ষালয় আজ শুভ উদ্বোধন হয়। ফিতে কেটে থেকে ক্যাম্প চালু। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য যে বাজেট পেশ করে সেই বাজেটে উল্লেখযোগ্য বেকার যুবক যুবতীর জন্য যুবসাথী প্রকল্প একুশ থেকে চল্লিশ বছর যুবক যুবতীদের আজ তার শুভ উদ্বোধন হলো হিঙ্গলগঞ্জে। উদ্বোধনে ছিলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, হিঙ্গলগঞ্জের পঞ্চায়েত সমিতির সভাপতি শাহিদুল্লাহ গাজী, হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলি, হিঙ্গলগঞ্জের শিক্ষার কর্মদক্ষ তুষারকান্তি মণ্ডল, হিঙ্গলগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান রূপা গুপ্তা, হিঙ্গলগঞ্জ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান লতিফ গাজী, হিঙ্গলগঞ্জের যুব সভাপতি প্রসেনজিৎ নাথ সহ একাধিক ব্যক্তি ও বিশিষ্ট জনেরা এদিনের এই শুভ উদ্বোধনে ছিলেন। হিঙ্গলগঞ্জ থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, Big news বাংলা।
মাননীয় ম- মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পশ্চিমবাংলা সহ হিঙ্গলগঞ্জে আমাদের দুশো চুয়ান্নটা বিধানসভা কেন্দ্রে হচ্ছে, আমাদের হিঙ্গলগঞ্জের দুটি কেন্দ্রে হচ্ছে, যোগেশগঞ্জ এবং কালীবাড়ি। হিঙ্গলগঞ্জ।
সুবিধা কারা পাবে না?
একুশ থেকে চল্লিশ বছর বয়স্ক যারা অন্য কোনো রকম ভাতা পায় না, স্কলারশিপ বাদে তারা পায়। এটা এখানে হচ্ছে হিঙ্গলগঞ্জে কালীবাড়ি মোড়ে এবং যোগেশগঞ্জ গ্রাম পঞ্চায়েত।
সূচনা হলো এই
আজকের এই শুভ সূচনা হলো হিঙ্গলগঞ্জ কালীবাড়ি, একেবারে প্রকাশ্য জায়গাতেই কালীবাড়ির মোড়ে। এখানে আমরা ক্যাম্প করেছি এবং তার ব্যবস্থা করেছি। বেকার যুবকরা এসে যারা তাদের ফর্ম আবেদন করতে পারে এবং আহ, আধিকারিকরাও এখানে আছেন, যাদের কাছ থেকে সমস্ত কিছু অ্যাডভাইস পাবে।
দাদা, দেখা যাচ্ছে একটা যাত্রী সেটেই তো আজকে ক্যাম্প করছে, কি বলবেন?
যাত্রী সাথীটা তো আমাদের সরকারের প্রকল্প এবং সরকারি আধিকারিকরা এখানে বসেছেন, সরকারি কাজে ব্যবহৃত হচ্ছে এবং হ্যাঁ।